সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনত্রিশ সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ভোটের চূড়ান্ত প্রস্তুতি পর্যালোচনা করতে আগামী চার ও পাঁচ অক্টোবর নির্বাচন কমিশনের সফর। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের আদেশ বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন প্রক্রিয়ায় রয়েছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসাম সরকারের শিক্ষা বিভাগের বড় সিদ্ধান্ত, ছাত্রছাত্রীদের পাঠ্য বইয়ে জুবিনের জীবনী অন্তর্ভুক্ত করা হবে। অসম বিদ্যালয় শিক্ষা পরিষদের ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ। এখন থেকে ছাত্রছাত্রীরা জানতে হবে জুবিনের জীবনী সম্পর্কে। সেই লক্ষ্যে চৌদ্দটি ভাষায় এমআইএল পাঠ্য বইয়ে জুবিনের জীবনী অন্তর্ভুক্ত করা হবে। আসাম পুলিশের বড় সাফল্য, অসমের দুই কুখ্যাত সাইবার অপরাধীকে গ্রেফতার করেছে অসম পুলিশ। নির্বাচন কমিশনের বড় ঘোষণা, যারা অন্য রাজ্যে গিয়ে কাজ করেছেন কিংবা ব্যবসা করেছেন, ভোটের সময় তাদের আর নিজের বাড়ি এসে ভোট দিতে হবে না। যেখানেই কাজ করেছেন বা কাজে আছেন সেখানেই তাদের ভোটের ব্যবস্থা করবে নির্বাচন কমিশন। জুবিনের মৃত্যুর বিচার পাইয়ে দিতে না পারলে আপনারা বিজেপি সরকার বদলে দেবেন, বড় ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে কটাক্ষ করলেন অমিত শাহ। অমিত শাহের মন্তব্য, ভোটার অধিকার যাত্রা কেন করেছেন রাহুল গান্ধী? তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, ভোটের চূড়ান্ত প্রস্তুতি পর্যালোচনা করতে আগামী চার ও পাঁচ অক্টোবরে নির্বাচন কমিশনের সফর। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের আদেশ বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন প্রক্রিয়ায় রয়েছে। নির্বাচন আবহে সরগরম বিহার, তার উপরে দেশের প্রথম রাজ্য হিসাবে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে বিহারের শাসক বিরোধী তরজা অব্যাহত। এই আবহেই আগামী চার ও পাঁচ অক্টোবর আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা করতে বিহার সফরে যাবে নির্বাচন কমিশন। শনিবার কমিশনের তরফে জানানো হয়েছে, প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার সুখবীর সিং সান্ধু এবং নির্বাচন কমিশনার বিবেক যোশীর সমন্বয়ে গঠিত কমিশন আগামী তিন অক্টোবরে দিল্লির India International Institute for Democracy and Election Management নির্বাচনের জন্য নিযুক্ত পর্যবেক্ষকদের সাথে দেখা করবেন। নির্বাচন কমিশনের ইসি তরফে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্বাচন কমিশন আসন্ন নির্বাচনী প্রস্তুতি পর্যালোচনা করতে আগামী চার এবং পাঁচ অক্টোবর বিহার সফরের পরিকল্পনা করেছে। বিহার নির্বাচনের জন্য নির্বাচন কমিশন কর্তৃক নিযুক্ত পর্যবেক্ষকদের সাধারণ পুলিশ এবং ব্যয় একটি ব্রিফিং সভা হওয়ার কথা রয়েছে। সাধারণত ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরেই রাজ্য পর্যবেক্ষণে যায় নির্বাচন কমিশন। প্রসঙ্গত, আগামী বাইশ নভেম্বর বিহারের রাজ্যসভার মেয়াদ শেষ হচ্ছে, তার আগেই নির্বাচন শেষ করতে হবে। বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর। উল্লেখ্য, আগামী তিরিশ সেপ্টেম্বর বিহারে এসআইআর এর পর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা। এসআইআর এর আদেশ অনুযায়ী বিহারে সাত দশমিক উননব্বই কোটি ভোটারকে খসড়া ভোটার তালিকায় তাদের নাম থাকার জন্য ফর্ম জমা দিতে হয়েছিল। এক আগস্ট প্রকাশিত খসড়া তালিকায় সাত দশমিক চব্বিশ কোটি ভোটার ছিল এবং বাকি থাকা পঁয়ষট্টি লক্ষ ভোটারকে মৃত, স্থানান্তরিত, ইতিমধ্যেই অন্যত্র তালিকাভুক্ত বা খুঁজে পাওয়া না যাওয়ার পরেও বাদ দেওয়া হয়েছিল। দু হাজার তিন সালের পরে যখন রাজ্যে শেষ নিবিড় সংশোধন করা হয়েছিল, সেই সময়ের পরে তালিকায় যুক্ত সমস্ত ভোটারকে নাগরিকত্ব সহ তাদের যোগ্যতা প্রমাণের নথি জমা দিতে হয়েছিল। যদিও নির্বাচন কমিশনের এসআইআর আদেশ বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। আগামী সাত অক্টোবর সেই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। অপরদিকে আসাম সরকারের শিক্ষা বিভাগের বড় সিদ্ধান্ত, ছাত্রছাত্রীদের পাঠ্য বইয়ে জুবিনের জীবনী অন্তর্ভুক্ত করা হবে। অসম বিদ্যালয় শিক্ষা পরিষদের ঐতিহাসিক বড় এক সিদ্ধান্ত, ছাত্রছাত্রীরা এখন থেকে জানতে হবে জুবিনের জীবনী। সেই লক্ষ্যে চৌদ্দটি ভাষায় এমআইএল পাঠ্য বইয়ে জুবিনের জীবনী অন্তর্ভুক্ত করা হবে। অসমের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে অখুশি জুবিন গার্গ। কিছুদিন আগেই একটি অনুষ্ঠান মঞ্চ থেকে বলেছিলেন, এবার সরকারই পাল্টে দেবেন তিনি। গায়কের মৃত্যু রহস্য উদ্ঘাটনে এবার তেমন ঘোষণা করে দিলেন খোদ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার অসমবাসীর উদ্দেশ্যে তিনি জানিয়ে দিলেন, জুবিনের মৃত্যুর বিচার এনে দিতে না পারলে আপনারা আগামী বিধানসভা ভোটে বিজেপি সরকার পাল্টে দেবেন। গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে জুবিনের মৃত্যুর পর থেকে আন্দোলিত সমগ্র অসম। গায়কের অন্ত্যেষ্টির পরেও সেই উত্তেজনা আবেগে অব্যাহত। কোথাও কোথাও হিংসার ঘটনার তার বহিঃপ্রকাশ ঘটেছে।
অসমের মুখ্যমন্ত্রী সকলকে শান্ত থাকার আর্জি জানিয়ে বলেন, ইতিমধ্যে অসম পুলিশের বিশেষ তদন্তকারী দল এসআইটি গঠন করে গায়ক অভিনেতার মৃত্যুর তদন্ত করেছে। হিমন্ত জানিয়েছেন, তাদের প্রিয় জুবিনের মৃত্যুর সুবিচার হবেই। শনিবার আরও এক কদম এগিয়ে হিমন্ত চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন, বিচার না পাইয়ে দিতে পারলে অসমবাসী তাকে শাস্তি দিতে পারেন। সমাজ মাধ্যমে তার প্রশ্ন, যদি আমরা জুবিনের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, তাহলে কেনই বা আপনারা দু হাজার ছাব্বিশ সালে আমাদের বিজেপিকে ভোট দেবে? উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালের মে মাসে অসমে বিধানসভার ভোট। অসমের মুখ্যমন্ত্রী জনগণকে তার ছ বছরের পুরনো বক্তব্যের কথা মনে করিয়ে দেন শনিবার। তিনি দাবি করেছিলেন, কিছু ব্যক্তি অসমের সাংস্কৃতিক জগতের মুখ জ্যোতিপ্রসাদ আগরওয়ালা, বিষ্ণুপ্রসাদ রাভা এবং ভূপেন হাজারিকার সমতুল্য জাতীয় সম্পদ জুবিনকে বিভ্রান্ত করেছেন। সিএ এনআরসি বিরোধী আন্দোলন অসমে অন্যতম মুখ ছিল জুবিন। তবে বিজেপি নেতা তথা অসমের মুখ্যমন্ত্রী দাবি করেন, জুবিনের সঙ্গে তার রাজনৈতিক দর্শন বা মত আলাদা হলেও আদতে তিনি গায়কের অন্যতম ভক্ত, আজীবনও থাকবেন। অসমের সম্পদের এভাবে চলে যাওয়া তিনি মন থেকে মেনে নিতে পারেননি। তবে অসমবাসীকে শান্ত হওয়ার আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, এটা জুবিনের অসম, একে নেপাল তৈরি করার চেষ্টা করবেন না। মুখ্যমন্ত্রী এও জানান, অসম এসআইটি দায়িত্বের সঙ্গে দ্রুত এই মামলার তদন্ত করেছে। ইতিমধ্যে ইন্টারপোলের মাধ্যমে জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। হিমন্ত আরও বলেন, ওরা কেউ ভারত ছাড়তে পারবেন না। স্থলপথ, জলপথ, আকাশপথ যেখান দিয়ে যেতে চান ঠিক ধরাই পড়বেন। তার আরও দাবি, সিঙ্গাপুরে বসবাসকারী আট অনাবাসী ভারতীয় যারা জুবিনের মৃত্যুর সঙ্গে জড়িত বলে মনে করা হচ্ছে, তাদের জিজ্ঞাসাবাদের জন্য গৌহাটিতে পুলিশের অপরাধ দমন বিভাগের কার্যালয়ে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে অসম পুলিশের বড় সাফল্য, অসমের দুই কুখ্যাত সাইবার অপরাধীকে গ্রেফতার করেছে অসম পুলিশ। অসমের মরিগাঁও জেলার লাহরিঘাটে দুই কুখ্যাত সাইবার অপরাধীকে গ্রেফতার করে পুলিশ। ধৃত দুই সাইবার অপরাধীর নাম মোহাম্মদ শাহিনুর ও হাবিবুল্লাহ। পুলিশ সূত্রে জানা গেছে, লাহরিঘাটের শাহিনুরের নামে সাইবার অপরাধীর বিরুদ্ধে ময়রাবাড়ি থানায় আঠারো বিশ চব্বিশ এবং একশো আটাত্তর বিশ চব্বিশ নম্বরের দুটি মামলা নথিভুক্ত থাকা সত্ত্বেও দীর্ঘদিন থেকে পলাতক অবস্থায়। অবশেষে গতকাল দুপুরে বোয়ালগুড়িতে পুলিশের এক অভিযানে শাহিনুরকে পাকড়াও করতে সক্ষম হয় পুলিশ। অ্যাক্সিস ব্যাংক এবং আদিত্য বিড়লা থেকে জালিয়াতির মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ তার বিরুদ্ধে। উল্লেখ্য, সাইবার অপরাধে জড়িত একাংশ যুবকরা পূর্বে দিন হাজিরার কাজ করতেন, তবে বর্তমান সাইবার অপরাধে জড়িত হয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে বিলাসবহুল জীবনযাপন করেছেন। আর সহজ উপায়ে টাকা কামানোর জন্য মরিগাঁও জেলার সংখ্যালঘু আদর্শিত অঞ্চলের একাংশ যুবকেরা সাইবারের মতো ভয়ঙ্কর অপরাধে জড়িত হয়ে পড়েছেন। অপরদিকে নির্বাচন কমিশনের বড় ঘোষণা, যারা অন্য রাজ্যে গিয়ে কাজ করেছেন কিংবা ব্যবসা করেছেন, ভোটের সময় তাদের আর নিজ রাজ্যে অথবা বাড়িতে ফিরে আসতে হবে না, বাড়িতে এসে আর ভোট দিতে হবে না। যেখানেই কাজ করেছেন বা কাজে আছেন সেখানেই তাদের ভোটের ব্যবস্থা করবে নির্বাচন কমিশন। পরিযায়ী শ্রমিকদের জন্য ইসিআই এর গোপন প্ল্যান, এবার কি ভিন রাজ্যে মিলবে ভোট দেওয়ার সুযোগ? নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর এর মধ্যে কর্মসূত্রে যারা ভিন রাজ্যে থাকা বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য এক গুরুত্বপূর্ণ ব্যবস্থা চালু হচ্ছে। কমিশনের সূত্রের খবর, এই শ্রমিকরা এখন থেকে এনুমারেশন ফর্মে একটি বিশেষ অংশে শুধুমাত্র বাংলার ভোটার হিসাবে লিখিত ঘোষণা করে স্বাক্ষর করতে পারবেন। এর প্রধান লক্ষ্য হলো একই ব্যক্তির একাধিক জায়গায় ভোট দেওয়া সম্পূর্ণরূপে বন্ধ করা এবং রাজ্যের বাইরে থাকা ভোটারদের সুবিধার জন্য প্রক্রিয়াটি আরও সরল করা। এর ফলে পরিযায়ী শ্রমিকদের ভোট দেওয়ার পদ্ধতি বদলাতে পারে বলে অনুমান করা হচ্ছে। এদিকে এই প্রক্রিয়ার মাঝেই বুথ লেভেল অফিসার বা বিএলও নিয়োগ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিজেপি সরাসরি অভিযোগ করেছে যে এক হাজার আটশো আটানব্বইটি বিএলও পদে শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়োগ করা হয়েছে। এই অভিযোগ তুলে গেরুয়া শিবির নির্বাচন কমিশনের কাছে অবিলম্ব স্থায়ী সরকারি কর্মীদের ওই পদগুলিতে নিযুক্ত করার দাবি জানিয়েছেন। নির্বাচন কমিশনের এই নতুন পদক্ষেপ এবং বিএলও নিয়োগ নিয়ে রাজনৈতিক টানাপোড়েনে ভোটার তালিকায় বিশেষ সমীক্ষায় নতুন মাত্রা যোগ করল। এবং আজকের শেষ খবরটি, কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে কটাক্ষ করলেন অমিত শাহ। অমিত শাহের মন্তব্য, ভোটার অধিকার যাত্রা কেন করেছেন রাহুল গান্ধী? কিছুদিন আগেই বিহারে ভোটার অধিকার যাত্রা করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার এই যাত্রাকে কটাক্ষ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার বিহারে ভোট প্রচারে গিয়ে তিনি বলেন, অনুপ্রবেশকারীদের ভোটের অধিকার পাইয়ে দিতে এই যাত্রা করেছেন রাহুল গান্ধী। একই সঙ্গে অমিত শাহ বলেন, বিহারের আসন্ন বিধানসভা নির্বাচন অনুপ্রবেশকারীদের বিতাড়ন করার ভোট। এদিন সমষ্টিপুর ও আরারিয়ার বিজেপির জনসভায় অমিত শাহ রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রাকে নিশানা করে বলেন, সম্প্রতি রাহুল বাবা এসেছিলেন, এখানে একটা যাত্রা করেন, কারণ নির্বাচন কমিশন ভোটার তালিকা অনুপ্রবেশকারীদের বাদ দিচ্ছে। ভোটারদের অধিকারের জন্য ওই যাত্রা করেননি রাহুল গান্ধী। অনুপ্রবেশকারীদের ভোটের অধিকার দিতে সুরক্ষিত করাই তার উদ্দেশ্য। এরপরই তিনি বলেন, রাহুল ও লালু প্রসাদের কাছে এই নির্বাচন তাদের দলকে জেতানোর জন্য, লালুর পুত্রকে মুখ্যমন্ত্রী করার জন্য, কিন্তু বিজেপি কর্মীদের কাছে এই নির্বাচন অনুপ্রবেশকারীদের বিতাড়ন করার জন্য।
আপনারা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপিকে জিতান। অমিত শাহ আরও বলেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি বিহারের পবিত্র মাটি থেকে অনুপ্রবেশকারীদের বিতাড়নের জন্য কাজ করব আমরা। লালু প্রসাদ যাদবরা বিহারকে লুট করেছেন, এই বলে আক্রমণ করেন অমিত শাহ। বিহারের সমর্থকদের উদ্দেশ্যে অমিত শাহ বলেন, বিহারে আবারও জঙ্গলরাজ ফেরাতে আসা রুখতে হবে সবাইকে। নীতিশ কুমারের আমলে রাজ্যে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে। লালু ও নীতিশের আমলের বিরাট পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। গতকাল বিহারে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার প্রকল্প চালু করেছেন। নয়াদিল্লি থেকে বিহার সরকারকে এই প্রকল্পের সূচনা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পে বিহারের পঁচাত্তর লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এই প্রকল্পের সূচনা করে নীতিশ কুমার সরকারের প্রশংসা করেন প্রধানমন্ত্রী মোদী। এবার নীতিশ কুমারের প্রশংসা করলেন অমিত শাহ।